বাংলাদেশে ইজতেমা একটাই হবে বলে ঘোষণা দিয়েছেন তাবলীগের শুরায়ে নিজামের সদস্য মুফতি আমানুল হক। সরকারও এ ব্যাপারে তাদের সহযোগিতা করবে বলে জানান তিনি। বুধবার আঠারোই ডিসেম্বর বিকেল তিনটার দিকে রাজধানীর কাকরাইলে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। মুফতি আমানুল হক বলেন, রাতের আঁধারে লেবাসধারী সাদপন্থী হেলমেট বাহিনীর সদস্যরা ধারালো চাপাতিসহ দেশীয় অস্ত্র দিয়ে ঘুমন্ত মুসল্লিদের উপর হামলা চালিয়েছে। এতে আমাদের চার শতাধিক মুসল্লি আহত হয়। ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। নিহতদের সঠিক সংখ্যা এখনও বলা যাচ্ছে না বলে জানান। আগামীকাল ইজতেমার ময়দান অভিমুখে লং মার্চের ঘোষণা দিয়ে মুফতি আমানুল হক বলেন, আজ সন্ধ্যার মধ্যে যদি সাদিয়ানি বাহিনী মাঠ ছেড়ে না দেয়, তাহলে আগামীকাল সারা দেশ ও ঢাকার আট পয়েন্ট থেকে আমরা লং মার্চ করে টঙ্গীর মাঠে গিয়ে সমবেত হয়ে জোহরের নামাজ আদায় করব। তারা যদি মাঠ ছেড়ে দেয়, আমরা লং মার্চ না করলেও তাদের নামে হত্যা মামলা করব। আমরা তাদের সর্বোচ্চ শাস্তির জন্য সরকারের কাছে আবেদন জানাই। এই সময় ওয়াসিফুল ইসলাম, ওসামা আবদুল্লাহ মনসুর, আজিমুদ্দিন সহ মোট তিরিশ জনের নাম উল্লেখ করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথাও জানান তাবলীগ জামাতের এই শীর্ষ মুরব্বী। তিনি বলেন, সরকার তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিক, যাতে তারা আর এমন ফেতনা না করতে পারে। বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য বর্তমান সরকারকে একটা বিপদের মুখে ফেলে দেওয়াই চক্রান্তের বীজ হল সাদিয়ানি বাহিনী। তারা ভারতের দ্বারা ব্যবহার হচ্ছে, কারণ তাদের আমির ভারতের। তাই সরকারের কাছে দাবি জানাই তাদের বিচার করা হোক। এই কাকরাইল মসজিদ ও টঙ্গীতে কেয়ামত পর্যন্ত আর কোনো সাদিয়ানিকে আসতে দেওয়া হবে না। মুফতি আমানুল হক আরও বলেন, জামাতে তাবলীগের বিভক্তিটা মূলত আমাদের দেশের নয়, এই বিভক্তিটা হলো ভারতের। সারা বিশ্বে দাওয়াতে তাবলীগের কাজ এক হয়ে চলছিল, কিন্তু মাওলানা সাদ সাহেবকে কেন্দ্র করে বিশ্বের প্রতিটি দেশ, শহর, নগর, মসজিদ এবং বাড়িতে বিভক্তি তৈরি হয়েছে। দাওয়াতে তাবলীগের প্রতিটি ঘর বিভক্ত তার কারণে। সংবাদ সম্মেলনের শুরুতে তিনি বলেন, গত উনতিরিশে নভেম্বর থেকে তিন ডিসেম্বর পর্যন্ত আমাদের পাঁচ দিনের জোর ছিল। আমাদের জোর করার পর সাদপন্থীরা জোর করার ইচ্ছা করে, তারা আমাদের জানায় তারাও জোর করবে। আমাদের কাছে প্রশাসনিক প্রজ্ঞাপন ছিল, ইজতেমার মাঠ আমাদের কাছে থাকবে। একত্রিশে জানুয়ারি ও এক দুই ফেব্রুয়ারি আমরা ইজতেমা করব এবং চার ফেব্রুয়ারি বিকাল তিনটায় আমরা সরকারের কাছে মাঠ হস্তান্তর করব। সরকার তাদেরকে ইজতেমা করার সুযোগ দিবে, পরে আবার মাঠ আমাদের কাছে বুঝিয়ে দেওয়া হবে। মুফতি আমানুল হক আরও বলেন, এজন্য সরকার চিন্তা করছিল আমাদের সাথে বসবে, আমাদের কাছে অনুমতি চাইবে। তাই সরকার হাসানাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে তাদের কাছে পাঠায়। ওয়াসিফুল ইসলাম ও তার ছেলে ওসামা আবদুল্লাহ মনসুর সহ কয়েকজন সমন্বয়কদের সাথে একটা বৈঠক করে। সেখানে সার্জিস আলম ও হাসানাত আবদুল্লাহ তাদের আশ্বস্ত করে তারা প্রতিপক্ষের সাথে আলোচনা করে তাদের মাঠ নিয়ে দেওয়া হবে।
এজন্য আগামী বিশ তারিখ থেকে পাঁচ দিনের জোর করে মাঠ আবার ফেরত দিয়ে দেওয়ার শর্ত দেয়া হয়। এতে তারা সম্মতি জানায়। এর ভিত্তিতে গতকাল শেষ রাতে সার্জিস ও হাসানাত কাকরাইল মসজিদে আসে আমাদের মুরব্বীদের সাথে আলাপ করতে। আমাদের সাথে তখন আলাপ চলছিল, এমন সময় টঙ্গীর ময়দানে হামলা চালানো হয়। এমনভাবে মেরেছে যেভাবে কোনো পশুকেও মারা হয় না। ঢাকা মেডিকেলে চল্লিশ জন আহত রোগী মুমূর্ষু অবস্থায় আছে, আরও বিভিন্ন হাসপাতালে আহত অবস্থায় রয়েছে। এ সব মিলিয়ে চারশো জন সাথী আহত হয়েছে, বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বলেও জানান তিনি।